হলে একটা টিমে বিক্রি হলে, একটা টিমে কাজ হলে আপনার কমিশন আসবে, বাট লাইভনে সেটা রেখেছে। First time in the world upgrade lifestyle plan, create rapid income without opportunity to be millionaire। কোনো বিনিয়োগ নাই, কোনো মান্থলি টার্গেট নাই, কোনো প্রোডাক্ট স্টক রাখার প্রয়োজন নাই। টোটাল 11 ধরনের বোনাস আমরা ডিজাইন করেছি, বোনাস এবং ইনসেনটিভ। এবং এখানে শুরুতেই রয়েছে আপনার রিটেল প্রফিট 10 থেকে 20%, অর্থাৎ আপনি ফ্রি রেজিস্ট্রেশন করলে আপনি ডিলার প্রাইসে প্রোডাক্ট পাবেন লাইফ টাইম। দেন রয়েছে রেফারেল কমিশন 20%, জেনারেশন 35%, মেগা জেনারেশন 7%, রিপারচেজ 10%, রিপারচেজের উপরে রেফারেল। ইউনি জেনারেশন মার্কেটিং প্ল্যানে রেফারেল বোনাস হয় না, বাট আমাদের দেখেন কোম্পানি এত চমৎকার একটা প্ল্যান তৈরি করেছে যেখানে রেফারেল 20% রাখছেন, আবার লাইফ টাইম রেফারেল থেকে, লাইফ টাইম রিপারচেজ থেকে আপনার রেফারেল রাখছেন 10%, তার মানে রেফার পারপাসে আপনি 30% বোনাস পাচ্ছেন। এবং এরপরে রয়েছে special fund, travel fund, car fund, house fund এবং ডিএসপি। চলুন একটা একটা করে আমরা একটু ব্যাখ্যা করি। All kinds of bonus comes from PV. What is PV? PV মানে হচ্ছে পয়েন্ট ভ্যালু। পিভি মানে হচ্ছে পয়েন্ট ভ্যালু। এবং এখানে আমাদের হেলথ প্রোডাক্টে 2 টাকায় 1 পিভি, আর সাবান শ্যাম্পু পেস্ট রেগুলার প্রোডাক্ট হচ্ছে 1 টাকায় 1 পিভি। আপনি অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে লাইভন থেকে যখন আপনি কেনাকাটা করবেন তখনই অ্যাক্টিভ থাকবেন। লাইভন থেকে আপনি কি করবেন? কেনাকাটা করবেন আপনি, তাহলে আপনি অ্যাক্টিভ থাকবেন। যেমন আমি লাইভনে জয়েন করেছি আজকে 10 মাস, কয় মাস? মানে প্রথমবার কেনাকাটা করেছি, এরপরে আমি দ্বিতীয় মাসে কেনাকাটা করেছি। আমার আইডিতে ঢুকলে দেখবেন আমি 10 বার, এই পর্যন্ত 10 বার ক্রয় করেছি। কয়বার ক্রয় করেছি? অর্থাৎ লাইভনে জয়েন করার পরে আমার সাবান, শ্যাম্পু, পেস্ট, ডিটারজেন্ট, লাইভনে যে পণ্যগুলো আছে এই প্রত্যেকটা পণ্য আমি লাইভন থেকে ব্যবহার করছি। তার মানে আমি একজন লাইভনের অ্যাক্টিভ মেম্বার। আপনি যখন লাইভন থেকে রেগুলার প্রোডাক্ট ব্যবহার করবেন তখন আপনি হলেন লাইভনের অ্যাক্টিভ মেম্বার। আর অ্যাক্টিভ মেম্বারদের কাছেই কোম্পানির কমিশনগুলো যাবে। যেমন অ্যাক্টিভ থাকার জন্য কি করব আমরা? কনসিস্টেন্সি, 5000 টাকার পণ্য ক্রয় করলে অ্যাক্টিভ থাকবো। রিপারচেজ, প্রথমবার ক্রয়ের পরে পরের মাসে 500 পিভি অর্থাৎ 1000 টাকার পণ্য ক্রয় করলেও অ্যাক্টিভ থাকবো। টিম লিডার 1000 পিভি 2000 টাকার পণ্য ক্রয় করলেও আমরা অ্যাক্টিভ থাকবো। অ্যাক্টিভ থাকার জন্য তিনটা প্রসেস আছে। প্রথমে আমরা যে ফায়দাটা পাবো সেটা হচ্ছে রিটেল প্রফিট। 120 টাকার প্রোডাক্টটা 100 টাকা পাবো, লাইফ টাইম 20% কি হবে? সেভিংস হবে। সেকেন্ড হচ্ছে রেফারেল সেলস বোনাস। আমাদের জয়েনিং প্যাকেজ হচ্ছে চারটা, প্লাটিনাম, গোল্ড, সিলভার, রেগুলার। যেমন প্লাটিনাম প্যাকেজ হচ্ছে 17,500 পিভি, এটা হচ্ছে 35,000 টাকা প্লাস, এটা আপনি রেফার করলে 3500 টাকা রেফার বোনাস পাবেন। কত টাকা রেফার বোনাস পাবেন? 3500 টাকা। গোল্ড প্যাকেজ 7500 পিভি, 15,000 টাকা প্লাস, এটা রেফার করবেন 1500 টাকা রেফার বোনাস পাবেন। আপনার সিলভার প্যাকেজ 2500 পিভি, 5000 টাকা প্লাস, 500 টাকা রেফার বোনাস পাবেন। রেগুলার 1000 পিভি, 2000 টাকা প্লাস, 200 টাকা রেফার বোনাস পাবেন। প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে এতগুলো প্যাকেজ কেন? আপনি খেয়াল করলে দেখবেন যে এক একটা প্যাকেজে এক এক ধরনের কি আছে, ফায়দা দেওয়া আছে। তবে আমরা সবসময় প্রমোট করি সিলভার অথবা রেগুলার, অর্থাৎ আপনার বাসার বাজার করেও আপনি ব্যবসাটা কি করতে পারছেন, শুরু করতে পারছেন। পরবর্তী ধাপে আমাদের যে কমিশনটা আছে সেটা হচ্ছে সেলস জেনারেশন বোনাস 35%, প্যাকেজ অথবা rank active sales generation level. যেমন রেগুলার প্যাকেজ নিলে আপনি 3 3 অ্যাক্টিভ জেনারেশন লেভেল পাবেন, সিলভারে 5 লেভেল, গোল্ডে 7 লেভেল, প্লাটিনামে 10 লেভেল। টিম লিডারে আপনি 10 লেভেল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে 15 লেভেল, ম্যানেজারে 20 লেভেল, ডেপুটি জেনারেল ম্যানেজারে 25 লেভেল এবং জেনারেল ম্যানেজার আপনি আনলিমিটেড লোকের কাছ থেকে জেনারেশন বোনাসটা পাবেন। এই জেনারেশন বোনাস সকল স্তরের ডিস্ট্রিবিউটরের কাছে যাবে যারা অ্যাক্টিভ থাকবে, যারা কি থাকবে? অ্যাক্টিভ থাকবে। এবং রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী ধরেন এখন 3:30 বাজে, আপনার টিমে একটা 2500 পিভি পণ্য সেল হয়েছে, এই পণ্যটা সাবমিট করার সাথে সাথেই কিন্তু কমিশন অ্যাক্টিভ আইডি গুলাতে ডিস্ট্রিবিউটর হয়ে যাবে, সাথে সাথে কমিশন আপনার আইডিতে ঢুকে যাবে। জেনারেশন কমিশন প্রথম 3 জনের জন্য 10% করে বরাদ্দ থাকবে, যদি তাদের 10%-এর কম পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। আর যদি 10%-এর বেশি পাওয়ার সুযোগ থাকে তাহলে সমান ভাগে ভাগ হবে সবার মাঝে। আমরা একটা এক্সাম্পল নেই যে 10 লেভেলে টোটাল আমাদের ডিস্ট্রিবিউটর হয় 60,000। এই 60,000 ব্যক্তি যদি প্লাটিনাম প্যাকেজ নিয়ে জয়েন করে তাহলে আপনার জেনারেশন বোনাস আসে 5,42,50,350 টাকা। আপনার সবাই যদি গোল্ড প্যাকেজ নিয়ে সাইন আপ করে তাহলে 2,32,50,150 টাকা জেনারেশন বোনাস আসে। সবাই যদি 5,000 টাকার প্যাকেজ নিয়ে আপনার কি করে বিজনেসটা স্টার্ট করে তাহলেও আপনার জেনারেশন বোনাস আসে 77,50,050 টাকা। আচ্ছা, সবাই যদি শুধু ঘরের বাজারটা করে, কল্পনা করেন পটুয়াখালীর 60,000 লোক আপনার টিমে কাজ করে, সবাই নতুন কোনো ব্যক্তিকে জয়েন করায় নাই, এই মাসে 2000 টাকার বাজার করেছে। কত টাকার বাজার করেছে? কত টাকার বাজার? 2000 টাকার বাজার করেছে 60,000 ব্যক্তি। আপনার শুধু রয়্যালিটি আসে 31 লাখ টাকা, তাও একটা কমিশন, জেনারেশন কমিশন। কি কমিশন? কি কমিশন? বাংলাদেশে এটাকে বলা হয় FMCG goods, fast moving consumer product. প্রতি মাসে 40,000 কোটি টাকার মার্কেট। কত হাজার কোটি টাকার মার্কেট? কত হাজার কোটি টাকার মার্কেট? একটু সাউন্ড করে বলুন, কোটি টাকা বলতে হবে, একটু আওয়াজ দিয়ে বলতে হবে। কত হাজার কোটি টাকার মার্কেট? 40,000 কোটি টাকার মার্কেট। চিন্তা করেন, 10 কোটি পরিবার যদি বাংলাদেশে থাকে তাহলে 10 কোটি কেজি ডিটারজেন্ট, 10 কোটি পিস সাবান শুধু এক মাসে লাগে। চিন্তা করতে পারছেন যে আপনার মার্কেট কত বড়, কত বিশাল মার্কেট। তাহলে এখানে পটুয়াখালীতে, তারপরে আপনার এই এলাকাতে অ্যাপ্রক্সিমেটলি আমি একবার হিসাব করছি, শুধু ভোলাতেই আপনার মানুষ বসবাস করে প্রায় আপনার 16 লাখ।